হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমার নিজের অ্যাডমিশন প্রিপারেশন ভালো হওয়া না সত্ত্বেও আমি সবগুলো অ্যাডমিশনে মোটামুটি ভালো পজিশনে চান্স পেয়েছিলাম। আমার এই ভিডিওর উদ্দেশ্য একেবারেই এইটা না যে তোমাদেরকে মোটিভেট করা যে তোমরাও ঠিকঠাক মতো প্রিপারেশন না নিয়ে অ্যাডমিশন টেস্ট অ্যাপিয়ার করো বা হচ্ছে তোমাদের পরীক্ষাগুলো অ্যাপিয়ার করো, একেবারেই এটা না। বরং আমি তোমাদেরকে কিছু টেকনিক শেখাতে চাই এই ভিডিওর মাধ্যমে, যেটাতে করে তুমি তোমার এইচএসসি লাইফে, তোমার অ্যাডমিশন লাইফে বা সবখানে যখন তুমি কোনো যে কোনো ধরনের এমসিকিউ প্যাটার্ন পরীক্ষা ফেস করো, সেখানে কিভাবে তুমি যদি তোমার কনফিউশন থাকে যে কোনটা সঠিক উত্তর হবে, কিভাবে তুমি আন্দাজে দাগাই দিতে পারবা, সেই জিনিসটার মোটামুটি একটা সলিউশন যেটা আমি অনেক জায়গাতে অ্যাপ্লাই করেছি এবং আমি অত্যন্ত লাভবান হয়েছি দেখে তোমাদের সামনে একটু শেয়ার করার জন্য এসেছি। আমি যদি বলি যে এমসিকিউ আন্দাজে কিভাবে দাগানো যায়, তার মধ্যে সবার আগে একটা পয়েন্টের কথা আমার মাথায় আসে, সেটা হচ্ছে এলিমিনেশন মেথড। এটা শুধু আমার মেথড না, এটা আমি ছাড়া আরও অনেক মানুষ ইউজ করে, আমি জানি। এটা মোটামুটি স্ট্যান্ডার্ড একটা ব্যাপার। সেটা হচ্ছে তুমি যখন এমসিকিউ দাগাবা, তুমি কিন্তু চারটা অপশন পাচ্ছ। এই অপশনের মধ্যে তুমি যে চারটা অপশন নিয়েই কনফিউজড, ব্যাপারটা কিন্তু এরকম না। তুমি মনে করো দুইটা যে হবে না এটা তুমি শিওর জানো, আর আর তুমি কনফিউজ কি, তুমি আর দুইটার মধ্যে কনফিউজ, দাগাই দাও না রে ভাই একটা, একটু চিন্তা ভাবনা করো, দেখবা যে তোমার প্রচুর পরিমাণ হয়ে যাবে এর মধ্যে থেকে, যে জিনিসটা তুমি আসলে কনফার্ম ছিল না। তারপরে যে একটা একটা করে বাদ দিতে দিতে একটা এলিমিনেশন মেথড ফলো করে শেষে তুমি একটা দুইটা এরকম একটা কনফিউশনের মধ্যে যেয়ে পড়ছো এবং সলভই করে ফেলতে পারছো যে এই এমসিকিউটার সমাধানটা কি হবে, উত্তরটা কি হবে, সেই জিনিসটা তুমি হয়তো করে ফেলতে পারছো। তাই এলিমিনেশন মেথড হতে পারে তোমার জন্য একটা ভালো টেকনিক। তোমার জন্য আরও একটা জিনিস ভালো হতে পারে যেটা আমার বলা উচিত, সেটা হচ্ছে তুমি যদি এইচএসসি ছাব্বিশের হয়ে থাকো, সেক্ষেত্রে কিন্তু তুমি এনরোল করে ফেলতে পারো আমাদের Humanities Revive Academic to Admission এই কোর্সে। এটাতে তুমি কি পাচ্ছ, প্রত্যেকটা টপিকের উপরে প্রত্যেকটা সাবজেক্টের তুমি কিন্তু দাগানো বই পাচ্ছ, ইবুক সাজেশন পাচ্ছ, বিষয়ভিত্তিক একাডেমিক ক্লাস পাবা, টেস্ট পেপার সলভিংয়ের জন্য ক্লাস পাবা, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তুমি কিন্তু অ্যাডমিশনের জন্য ক্লাস পাবা এবং প্রত্যেকটা ক্লাস একদম টপিক ধরে ধরে অনেক ডিটেল। তুমি এখনই ডেসক্রিপশন দেয়া লেখালেখি চেক করো, পেয়ে যাবা, ওখান থেকে তুমি এনরোল করতে পারো কীভাবে। আবার সব ব্যাক করি, সেটা হচ্ছে সবচেয়ে লংগেস্ট যে অপশন হয়, আমি প্রায় সময়ই দেখছি যে সেই সঠিক সেটাই হয় হচ্ছে সঠিক উত্তর। মনে করো লেখা থাকে যে এরকম যে ক খ, তারপরে বিশাল একটা বাক্য লেখা থাকে যে এরকম এরকম এরকম, তো আমি দেখছি যে আসলে ওইটাই বেশিরভাগ সময় উত্তর হয়ে গেছে। এই জন্য আমার কাছে মনে হয় এটা একটা ভালো টেকনিক। আবার দেখো যে দুইটা সিমিলার অপশন যদি তুমি কখনো দেখো, তখন সেই দুইটার ভেতর থেকেও কিন্তু একটা সঠিক হয়ে যায়। এটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে দেখছি। কেমন, মনে করো তুমি একটা দেখতেছো যে একটা বাংলাদেশ, একটা ভারত, আবার তুমি আরেকটা জায়গাতে যেয়ে দেখবা যে অস্ট্রেলিয়া আর অস্ট্রিয়া, ওই দুইটার ভেতরে একটা সঠিক উত্তর হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ তোমাকে কনফিউজ করবার জন্য দুইটা সিমিলার অপশন ওরা ওখানে দিয়ে রাখছে, যেটা শুধুমাত্র তোমাকে কনফিউজ করার জন্য। তাই আমি আমার অভিজ্ঞতায় দেখেছি যখন দুইটা সিমিলার অপশন থাকে ওই দুইটার মধ্যে কোনো একটা উত্তর হয়। আবার দেখো এক্সট্রিম ওয়ার্ডস, এক্সট্রিম ওয়ার্ডস কেমন? মাঝে মাঝে থাকে যে উপরের কোনোটিই নয়, সবগুলো, আবার লেখা থাকে ক ও খ উভয়ই, ক ও গ উভয়ই, এই ধরনের কেসগুলোতে সেইটা হয় হচ্ছে তার সঠিক উত্তর। কিন্তু মাঝে মাঝে আবার যদি অ্যাডমিশনের কথা বলি তখন কিন্তু এই জিনিসটা কনফিউজ করার জন্য তোমাকে দিতে পারে, কিন্তু মোস্ট অফ the cases আমি দেখেছি যে এই এক্সট্রিম ওয়ার্ডগুলো থাকা মানে হচ্ছে ওইটা হচ্ছে সঠিক উত্তরটা। আবার দেখো কমন সেন্স ইউজ করা, এটা এটা আসলে আমি না বললেও পারতাম, বাট আমার মনে হলো যে একটু বলি যে প্রশ্ন অনেক সময় তোমার কমন আসবে না, তারপর তুমি তোমার কমন সেন্স দিয়ে বুঝবা আচ্ছা এইটা তো হবে না ভাই কোনোভাবেই, বা আবার তোমার মনে হবে যে এটাই হবে, এটা তো আসলে কমন সেন্সের একটা ব্যাপার। ট্রিকটা কাজে লাগাও, দেখো খুবই সিম্পলি তুমি অনেক সহজ সহজ করে ফেলতে পারবা। এবং আমি তোমাকে বলি ভাইয়া, আমার অ্যাডমিশন প্রিপারেশন খুবই খারাপ ছিল, এক্সট্রিম লেভেলের খারাপ ছিল। কেন খারাপ ছিল আমি তোমাকে মোটিভেট করছি না একদমই, আমি আসলে অন্য একটা জিনিসের জন্য প্রিপারেশন নিয়েছিলাম, কিন্তু একদম অ্যাডমিশন একদম লাস্ট মোমেন্টে এসে আমার ওটা আর কি বাদ হয়ে যায়, তো ওইটার কারণে আমি আসলে প্রিপারেশন নিতে পারি নাই। বাট আমি তোমাদেরকে বলি যে এই ধরনের টেকনিকগুলো অ্যাপ্লাই করার পর আমি মোটামুটি সবগুলো ভার্সিটিতে অনেক ভালো ভালো পজিশনে চান্স পেয়েছিলাম। তাই আমি তোমাদেরকে বলবো তোমরা যদি চাও, এটা আমি তোমাদেরকে বললাম এই কোর্সেও এনরোল করে ফেলতে পারো, আর এই ধরনের টেকনিকগুলো তো তোমার অবশ্যই থাকছে, যেটা বলার জন্য সবসময় তোমাদের সাথে আমরা আছি। আবার দেখো টপিক রিকল করা, এটা আমার হয় কি, তুমি যদি ওই টপিকটা একবার পড়ে থাকো, তুমি একটু ঠান্ডা মাথায় একটু ভাববা, দেখবা যে তোমার জিনিসটা একটু একটু মনে পড়ে, আর তোমার একটু একটু মনে পড়ার পরে প্রথম যেটা মনে হবে যে এইটা মনে হয় হবে, তুমি ওইটা দাগাই দিবা। এই টেকনিকটা আমরা একটা কি জানি একটা নাম ছিল, আমি এখন নামটা মনে করতে পারতেছি না, চেনা চেনা লাগবে যেটাকে, সেটাকে তুমি প্রাধান্য দিবা। কারণ এটা সায়েন্টিফিকলি প্রুফ যে তোমার কোনো একটা জিনিস যখন চেনা চেনা লাগে, কারণ তুমি ওই জিনিসটা ইতোপূর্বে পড়েছিলে, রিভিশন দাও নাই, এই জন্য ভুলে গেছো, তা ওই জিনিসটা যখন তুমি প্রথম আরেকবার দেখবা তোমার মাথায় আবার সাথে সাথে জিনিসটা চলে আসবে। এই জন্য তোমরা কিন্তু চাইলেই এই টেকনিকটা ফলো করতে পারো। আরেকটা হচ্ছে টাইম বেসড গেসিং, তোমার যখন সময় কম থাকবে তখন দুইটা অপশন বাদ দাও, তারপর বাকি দুইটা অপশন, এটা কিন্তু একদম ব্লাইন্ড গেম না, এখানে যেরকম আগে কয়েকটা ছিল ব্লাইন্ড গেম একদম যে র্যান্ডমলি পিক করতেছো, এখানে হবে কি যখন তোমার টাইম কম, তুমি জানো যে এই দুইটা না, তারপর যে দুইটা থাকে একটা যেটা তোমার মনে হয় যে টাইম যেহেতু কম, যেটা তোমার মনে হচ্ছে দাগায় ফেলো। আর লাস্টে যেটা আমি বলেছি যে হচ্ছে নিজের ইনস্টিংক্টকে বিশ্বাস করো। ইনস্টিংক্টকে কেন বিশ্বাস করো? কারণ আমি তোমাকে একটু আগেই বললাম যে তোমার যে জিনিসটা প্রথম মনে হবে যে এটা সঠিক উত্তর, অনেক সময় দেখা যায় যে ওইটাই সঠিক উত্তর। তুমি জিনিসটা আগে জানতা, কিন্তু দীর্ঘদিন প্র্যাকটিস না করার কারণে, রিভিশন না থাকার কারণে তুমি জিনিসটা ভুলে গেছো। এটা একটা জিনিস হতে পারে। এবং একটা হচ্ছে তোমার যখন দেখবা যে তুমি বিশেষ করে অ্যাডমিশনের জন্য তো খুব বিশেষ করে যারা অ্যাডমিশন না তাদের জন্য, যে সময় যখন তোমার কম থাকবে, যে অল্প সময়ের মধ্যে তোমাকে অনেকগুলো দাগাতে হবে, তুমি মার্ক করে রেখে দিয়ে চলে যাও। পরে যখন তুমি দেখবা যে তুমি তিরিশটা আসছে তোমার এমসিকিউ, তার মধ্যে তুমি বিশটা দাগায় ফেলছো আর দশটা বাকি আছে, তারপর তুমি একটু সময় নিয়ে ধীরে সুস্থে ভেবে ভেবে বাকিটা দাগাও। এবং আমার মনে হয় এটা যেহেতু আমি আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম, এবং এটা কোনো ফ্লুক না যে আমি র্যান্ডম একবার পেরে গেছি, এটা কিন্তু আমি পুরো অ্যাডমিশন সিজন জুড়ে বারবার কাজটা করছি। তো এই জন্য আমার কাছে এক ধরনের কনফিডেন্স এসেছে। এবং কিসের ভিত্তিতে আমি কনফিডেন্স পাই তোমাদেরকে বললাম, তোমরা চাইলে শেয়ার করতে পারো, কমেন্ট বক্সে লিখতে পারো যে তোমার কাছে আর কোন কোন টেকনিক আছে। ভবিষ্যতে আমরা তোমার বন্ধুদের এবং সারা দেশে যত কমিউনিটিতে যারা আছে সবার কাছে আমরা জিনিসটা শেয়ার করব। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো।